Rozina's ক্লাবে সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু একটি মাছ খেলাচ্ছেন।
চল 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 চল।
এটি হচ্ছে মেয়েমরা খাদ খন্যান মোড়, যেটি বিগত কয়েকদিন ধরে পাস চলছে। শিকারী বন্ধুরা, আমি যে কদিন গেছি, দুদিন গেছি, বেশ যথেষ্ট পরিমাণ মাছ ধরতে দেখেছি, কিন্তু হ্যাঁ এখানে পকেট কাতলার পরিমাণটা বেশি ছিল।
হুম, একটু জুতের আছে, একটু জুতের আছে।
শিকারী বন্ধুরা যা ধরেছিলেন, আমি যেদিন গিয়েছিলাম পকেট কাতলার পরিমাণ বেশি, এক কিলো বারোশো দেড় কিলো এই ধরনের কাতলা ফটকা খেয়েছিল। আর গোটা তিনেক বড় কাতলা, মানে তিন সাড়ে তিন এই লাইনের কাতলা আমি দেখেছিলাম।
একটু মাছটা তুলে নিন আগে, ও যে যা যাবার চলে গেছে।
সেই ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে একটি কাতলা মাছ ধরার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। বর্তমানে এই পুকুরটি সোমবার পর্যন্ত চলবে, চলার পর সাপ্তাহিক চলবে বুধ শুক্র রবি। এবং এখানে সিটের মূল্য হচ্ছে তেইশশো টাকা। একদিনে একটি সিটের মূল্য তেইশশো টাকা। আপনারা যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে যাবেন, আমার কথায় নয়। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করে দিচ্ছি, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। আমি যদি ভবিষ্যতে আবার যেতে পারি তাহলে রিপোর্ট কীরকম কি থাকছে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
আছে আছে মাছ আছে বলে, মাছ আছে। গিয়ে কে কে গেছে, এবার চেঁচাচ্ছে বউ বাঁচাও। হ্যাঁ নিচ্ছি, ওটা হয়ে যাক কম। কি রে, কি ব্যাপার তোর মাছ ধরা দেখছিস?